Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে রজ সেলিব্রেশন। রজ সেলিব্রেশনটা কি সেটা আপনাদেরকে একটু জানাচ্ছি। এটা যদিও বা আমাদের বাঙালিদের সেলিব্রেশন নয়, আমি যে অ্যাপার্টমেন্টে থাকি সেখানে আমার বহু উড়িষ্যার বন্ধু বান্ধবেরা রয়েছে যারা উড়িয়া, তো তাদেরই এটা স্পেশাল মানে ফেস্টিভ্যাল। তো রজ সেলিব্রেশন হয় ওমেনহুডদের জন্য, ওমেনহুডদের সেলিব্রেশন হয় এটা। এখানে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মেয়েদের হচ্ছে কি ওরা ঝোলা ঝুলে, আলতা পরে, বিভিন্ন রকম খাবার খায়। ওমেনহুড মানে বুঝতেই পারছেন, তো তার জন্য এটা একটা সুন্দর সেলিব্রেশন হয়। সেখানে আমাকেও নেমন্তন্ন করেছে। আজকে আমার এক উড়িয়া ফ্রেন্ড রয়েছে অরুণিমা, তার বাড়ি থেকে এসেছে পোড়ো পিঠা। ওরা এই সময় রজ স্পেশাল পোড়ো পিঠা খায়, তো আপনাদেরকেও দেখাচ্ছি সেই পোড়ো পিঠাটা কেমন হয় আর কি, খুব সুন্দর খেতে হয়। তো তারপরে আরও অন্যান্য আইটেমও থাকে। তো আমি আজকে সেইখানেই যাচ্ছি। সেখানে আমাদেরকে জানিয়েছে কি যে ট্রেডিশনাল ড্রেসে আসতে হবে, তাই আজকে আমার অ্যাটায়ারটা জাস্ট আমি একটা কুর্তি পরেছি ব্ল্যাক কালারের, আর বেশি হচ্ছে দুপাট্টাটা নিয়েছি। এইভাবেই হচ্ছে কি যে যাচ্ছি। চলুন আগে গিয়ে ওখানে দেখি কি কি হয়, সেরকম আপনাদের সাথে শেয়ার করব।
এই হচ্ছে পোড়ো পিঠা, এটা গুড় দিয়ে তৈরি করেছে, ওই জন্য ব্রাউনিশ কালার হয়েছে। আর যদিও বা আমি আরো 3 পিস ছিল, খেয়ে শেষ করে দিয়েছি, এটাই বাঁচা আছে। আর এটা হচ্ছে কি যে এইরকম হয়, যেটা বিউলির ডাল এবং চাল দিয়ে তৈরি, আর ওপরে নারকেল থাকে, কাজু বাদাম, কিশমিশ, এইভাবে হচ্ছে তৈরি হয়।
আমি চলে এসেছি আমার ফ্রেন্ডের বাড়িতে। হাই বল দো, নাম भी বলো।
My name is Riddhi.
Riddhi, ও নেহা, এপাশে আছে ডেজি, আর যার বাড়ি সেই মালকিন হচ্ছে এখানে আছে।
আমি নেহা।
এই মালকিন কোথায় গেল? অরুন্ধতী। চলুন, ওর কিছু সেলিব্রেশন চলছে, তার কিছু ডেকোরেশন রয়েছে। কোথায় আছে? ব্যালকনিতে? আরে বাহ, এই আজ হচ্ছে রজ স্পেশাল, অসাধারণ সাজিয়েছে। এখানে সবাই মিলে আমরা ঝোলা ঝুলবো।
আপনাদের সকলকে জানিয়ে দিচ্ছি যে আজকের ব্লগে আমি শেয়ার করতে চলেছি আমার জীবনের এক অসাধারণ ও প্রথম অভিজ্ঞতার কথা। সেটা হলো রজ উৎসব, আর সেটা আমি উপভোগ করেছি আমার বন্ধু অরুন্ধতির বাড়িতে। আমাদের বি ব্লকেই ও থাকে। আমি কখনো এর আগে উড়িষ্যার বন্ধু বা বন্ধুদের বা বাড়িতে রজ উৎসব উদযাপন করতে যাইনি, তাই এটা আমার প্রথম অভিজ্ঞতা। আর এটা ছিল একেবারেই নতুন ও দারুণ রোমাঞ্চকর। অরুন্ধতী আমাকে আগেই বলেছিল যে ওর বাড়িতে বিশেষভাবে উদযাপন করা হচ্ছে রজ উৎসব। আমি খুব কৌতূহলী ছিলাম জানার জন্য রজ আসলে কি, কেন বা কেমন করে উদযাপন হয়, আর এর পিছনে অন্তর্নিহিত তাৎপর্যটাই বা কি।
মনীষা, রিমা, আচ্ছা নীরু, ইয়ে নীরু, আচ্ছা আচ্ছা বলো বলো, হ্যাপি রজ, হ্যাপি রজ।
রজ উৎসব মূলত নারীত্ব, ঋতুচক্র ও ধরিত্রী মাতার উর্বরতাকে কেন্দ্র করে উদযাপিত করা হয়। ওড়িশার এই উৎসবে বিশ্বাস করা হয় এই সময় ধরিত্রী মা মাসিক চক্রের মধ্যে থাকেন এবং উনি বিশ্রামে থাকেন, তাই কৃষিকাজও এই সময় কয়েকদিন বন্ধ করে রাখা হয়। আর একরকম বিশ্রাম বা আনন্দ আর সৃজনশীলতা মিলিয়ে গড়ে ওঠে এই 3 দিনের রঙিন উৎসব, যার নাম রজ উৎসব। খুব সুন্দর একটা রজ উৎসবের গান ব্যাকগ্রাউন্ডে চলছিল, যার সাথে আমরা নাচ করছিলাম, কিন্তু কপিরাইটের ভয়ে সেটাকে মিউট করতে হয়েছে। পরে আমরা সবাই মিলে আলতা পরলাম। আলতা তো বাঙালি, উড়িয়া, অবাঙালি প্রত্যেকেই পরে এবং এটা প্রচলিতও রয়েছে। তবে রজ উৎসবে আলতা পরার একটা অন্যরকম তাৎপর্য রয়েছে। আলতা যেন এক ধরনের শক্তির প্রতীক এবং নারীত্বের গর্ব। সবাই একসাথে আলতা পরলাম, ছোট ছোট বাচ্চা মেয়েদেরকেও পরানো হলো। আর এইভাবেই মিলন মেলা যেন এক অভিনব বনবন্ধনে পরিণত হলো। আলতা পরার মুহূর্তগুলো ছিল এক কথায় অনন্য, আবেগে পরিপূর্ণ আর সৌন্দর্যের ছোঁয়ায় ভরা। পরে এসে হাজির হলো ফুচকা বা গোলগাপ্পা। এটা তো একেবারে মেয়েদের সবচেয়ে প্রিয় জিনিস। হই হই রই রই করে ফুচকা খাওয়া হলো। কে কতটা ঝাল খেতে পারে সেই নিয়ে হালকা ঠাট্টা মশকরা ইয়ার্কি চললো, সঙ্গে ছবি তোলা তো চললই। কে কীরকম পোজ দিয়ে হচ্ছে ফুচকা খাবে তারও হচ্ছে ফটো চাই, ভিডিও চাই। ভাবতে পারছেন? সবাই মিলে ফুচকা খেতেও কিন্তু খুব ভালো লাগে। সবার সাথে আনন্দ করে গল্প করে ফুচকা খাওয়ার মজাটাও কিন্তু ভীষণই ভালো। আমিও ফুচকা খেলাম, আর সেই মুহূর্তগুলো ছিল নিঃসন্দেহে পিওর ব্লিস, যাকে বলে পিওর ব্লিস।
कैसा होता है स्टेप्स दिखाओ थोड़ा सा हम लोगों को।
मुझे नहीं पता यार, कुछ तो ये ऐसे ऐसे कर रही है, मैं भी ऐसे ऐसे कर लूंगी। बहुत बढ़िया।
এরপরে আবারও একটু ব্রেক নেওয়া হলো। সেখানে ছিল চা আর নিমকি। এই নিমকিগুলো ও কিন্তু বাড়িতে বানিয়েছে, জানেন। সমস্ত কিছু খাবার দাবার বাড়িতে বানানো কিন্তু চারটিখানি ব্যাপার নয়।
আমাদের প্রিয় রিচুয়াল শুরু হলো ফটো সেশন। সকলেই নতুন শাড়ি স্যুট পরে এসেছে, আর চুলে ফুল, হাতে চুড়ি, মুখে হালকা মেকআপ, যেন এক একজনকে রাজকন্যা মনে হচ্ছিল। বাড়ির ভেতরে সাজানোটাও হয়েছিল বেশ সুন্দর। একটা দোলনা ছিল যা ছিল এই উৎসবের অন্যতম আকর্ষণ। দোলনাটিকে কি সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে, দেখুন, খুব ভালো লাগছিল, একেবারেই ইনস্টা ওয়ার্দি। এই দোলনায় একে একে আমরা সবাই উঠলাম, মেয়েরা দোল খাচ্ছে, হাসছে, গল্প করছে, এক অনন্য মুহূর্ত। আর এই আনন্দ, মুক্তি, হাসির মুহূর্তগুলো আমাদের দৈনন্দিন সংসার জীবনের গণ্ডি থেকে বের করে নিয়ে এসে এক নতুন আলোতে রাঙিয়ে দিল। সত্যি খুব ভালো লাগছিল। এই রজ উৎসব অনেকেই নিজেদের মধ্যেও পালন করে, কিন্তু অরুন্ধতী এই যে আমাদের 5-10 জনকে ডেকে আমন্ত্রণ জানিয়েছে এবং আমাদের এমন এক অনন্য অনুভূতির অংশীদার করেছে, যা শুধু রীতি রেওয়াজই নয় বরং মন ছুঁয়ে যাওয়া এক অভিজ্ঞতাও। জানেন, আমরা শুধু অংশই নিইনি, আমরা দেখেছি, জেনেছি, শুনেছি, অনেক কিছু অনুভবও করেছি, যেটা আগে শুনতাম কিন্তু আজকে নিজেদের চোখে দেখলাম। এতদিন শুনে এসেছিলাম রজ নামে একটা উৎসব আছে, আজকে সেটা নিজেরা নিজেদের চোখে দেখলাম, সেটা কিন্তু সত্যি ভীষণ ভালো লাগলো। পরে এলো হৃদয় ছুঁয়ে যাওয়ার ডিনারের পালা। আমি ভাবতেও পারিনি এত কিছু ও নিজের বাড়িতে বানিয়েছে, সব হোমমেড, ভাবা যায়। ডিনারে ছিল ইডলি, দোসা, নারকেলের চাটনি আর উড়িষ্যা স্টাইলের ঘুগনি, চালের পায়েস, মিষ্টি ইডলি, আর ছিল কাঁকড়া পিঠা, এই যে কাঁকড়া পিঠা, গুড় পিঠা, পোড়ো পিঠা, আর ছেনা পোড়াটা এসেছে শুধু বাইরে থেকে, আর দই বড়াও ছিল, দই বড়াটা খেতে দারুণ হয়েছিল। আর সবশেষে ছিল পান, ভাবা যায়, ফলের মধ্যে আম, জাম, কাঁঠাল, কলা তো ছিল, আর মিষ্টি পান দিয়ে শেষ হয়েছিল ডিনার। শুধু ছানাপোড়া আর ফল বাইরের দোকান থেকে এসেছিল, বাকি সবকিছুই অরুন্ধতী নিজের বাড়িতে বানিয়েছিল নিজের হাতে। সেটা জানার পর সত্যিই আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এত কিছু হাতে বানিয়ে অতিথিদের আপ্যায়ন করা, সেটা শুধু সম্ভব যখন মানুষ হৃদয় থেকে ভালোবাসে। আর এই আন্তরিকতা, আত্মীয়তা, ভালোবাসার বন্ধুত্ব না থাকলে এমন বিশুদ্ধ উৎসব কখনোই সম্ভব নয় কিন্তু। আর সবশেষে এই ছেনাপোড়াটাকে কেক হিসেবে সবাই মিলে ছোট বাচ্চাদের সাথে কাটা হলো আর সবাই মিলে খাওয়া হলো। অসাধারণ ডিনার ছিল, স্ন্যাক্স ছিল, চায় পার্টি ছিল, সব কিছু একসাথে একই ছাদের তলায় দুর্দান্তভাবে সেলিব্রেশন হলো রজ উৎসব। আমরাও পাঁচমেশালি জাতি এসে এখানে রজ উৎসব সেলিব্রেশন করে খুব আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে।
সত্যি কথা বলতে আমি খুবই কৃতজ্ঞ অরুন্ধতির প্রতি। ও না ডাকলে এই উৎসবের এমন প্রাণবন্ত অভিজ্ঞতা কোনোদিনই হয়তো অনুভব করতে পারতাম না।
রজ কেন সেলিব্রেশন করা হয় তার হচ্ছে কি যে ওরা বলে দেবে যে কেন সেলিব্রেশন হয়, ঠিক আছে? আপনারা শুনুন, বলো।
इस दिन हम कुछ काम नहीं करते, मजे करते हैं। We are celebrating 3 days of Rajo, no work. Happy Rajo. Happy Rajo. This is the celebration of womanhood. Happy Rajo.
Happy Rajo.
Happy Rajo. Happy Rajo.
Happy Rajo and thank you Arundhati for inviting us. We are celebrating Rajo first time in your home and thank you so much. এরপরে আমরা সন্ধেবেলায় আমাদের গণেশজির টেম্পলে গেছিলাম, যেটা সোসাইটির মধ্যেই থাকে। সেদিন যে ছিল সংক্রান্তি, প্রতি মাসের সংক্রান্তিতে পুজো হয়। এইবারে চন্দন লেপনে সাজিয়েছিল ব্রহ্মকমল দিয়ে, কি সুন্দর লাগছে দেখুন। সকলেই প্রসাদ নিয়ে আবার বাড়ি ফিরে এলাম। চলুন তাহলে এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ব্লগের সাথে। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.